আপনার কাছে হয়তো অনেক টাকা আছে, চাইলেই গাড়ি কিনে ফেলা কোনো ব্যাপার না। সেই আপনিও ভরকে যাবেন সিএনজি কিনতে গেলে। মোটামুটি ১২ থেকে ১৫ লাখ টাকা খরচ করলে যেখানে একটি চলনসই প্রাইভেট কার পাওয়া যায় দেশে, সেখানে সিএনজি কিনতে সব মিলিয়ে খরচ হবে ২৫ লাখ টাকা। মানে কথা বলতে পারলে হয়তো আপনার কিনতে যাওয়া সিএনজি বলেই বসতো।
আমারে ছাড় দেন।
আসলে সিএনজি অটোরিকশার দাম এত নয়, কিন্তু সেই সিএনজি রাস্তায় নামতে যে নিবন্ধন করা আবশ্যক তার সুবাদেই দাম আকাশে চলেছে। এবার একটু পেছনে ফিরে ২০০৩ সালে ঢাকায় ডিজেল চালিত টু স্ট্রোক যানবাহন নিষিদ্ধ করে পরিবেশ বান্ধব সিএনজি চালিত অটোরিকশা চালু হয়। কথা ছিল যাত্রীর ইচ্ছামতো গন্তব্যে মিটার নির্ধারিত ভাড়ায় চলবে সিএনজি, কমবে যাত্রীদের ভোগান্তি। কিন্তু কিসের কি, শুরু থেকেই চালকদের স্বেচ্ছাচারিতা চলছে তো চলছেই, কোনো সরকারই সেটি বন্ধ করতে পারেনি। আজকের দিনে মিটারে চলার কথা ভুলেই গেছে মানুষ। শুরুর দিকে অনিয়মের বিরুদ্ধে অভিযান চালাতো পুলিশ, চেকপোস্ট বসিয়ে সিএনজি থামিয়ে চেক করা হতো মিটারে যাচ্ছে কিনা। রাইড শেয়ারিং অ্যাপসগুলো আসার পর থেকে এখন তাও আর হয় না। উপায় না পেয়ে মুখ বুজে সয়ে যায় যাত্রীরা। মালিক চালক কেউই মানছেন না সরকারের ঠিক করে দেওয়া ভাড়া। অতিরিক্ত ভাড়া আদায়ের সুযোগ থাকায় সিএনজি চালকদের পকেট ফুলে ফেঁপে উঠছে। সেই সঙ্গে যারা প্রথম বা শুরুর দিকে রেজিস্ট্রেশন পেয়েছিলেন তাদেরও পোয়া বারো। ২৪ ঘন্টাকে দুই ভাগে ভাগ করে দুই শিফটে গাড়ি ভাড়া দিচ্ছেন তারা, অর্থাৎ ২৪ ঘন্টা তারা আয় করছেন দ্বিগুণ। ফলে সিএনজি হয়ে উঠেছে লাভের মেশিন। এমন সুদিনে তাই এই গাড়ির চাহিদা বেড়েই চলেছে। কিন্তু যানজটের ঠুনকো অজুহাতে বিআরটিএ নতুন অটোরিকশা নামানোর অনুমতি দিচ্ছে না। ঢাকায় শুরুতে নিবন্ধন দেওয়া হয়েছিল ১৫,০০০ অটোরিকশার, কিন্তু যাত্রীর পরিমাণ এখন শতগুণ বেড়ে গেলেও নতুন করে নিবন্ধন দেয় না বিআরটিএ। মালিকরাও তাদের প্রভাব ধরে রাখতে একজোট। ২০০৮ সালের দিকে চালকদের জন্য ৫,০০০ অটোরিকশা বরাদ্দ দেওয়ার কথা হয়েছিল, কিন্তু মালিক সমিতি মামলা করে দিয়ে ১৫ বছর ঠেকিয়ে রেখেছে সেটি। অনেকে বলেন অটোরিকশা চালকদের সুবিধা করে দিতেই আসলে বিআরটিএ এই পথে হাঁটে না। যানজটের বিষয়টি অজুহাত মাত্র। যে যুক্তি দেখিয়ে নতুন অটোরিকশা নিবন্ধন দিতে নারাজ বিআরটিএ, সেই যানজট কিন্তু কমেনি। আবার এক হিসাবে শহরে প্রতিদিন গাড়ি নামছে গড়ে ১৫০-রও বেশি, মানে মাসে ৪,৫০০। নতুন এসব গাড়ির ধকল যদি ঢাকা শহর নিতে পারে, তাহলে কিছু সিএনজি নামতে পারবে না কেন? নিজেদের হাতে নিবন্ধন থাকার সুযোগে যাদের হাতে মালিকানা আছে তারা দিনকে দিন এর দাম বাড়িয়ে চলেছেন। আসলে কেউ বিক্রি করতেও চায় না, নেহাতি কোনো ঝামেলায় পড়লেই হাঁটেন সেই পথে। তখন দাম যত চান ক্রেতাও বাধ্য হয়ে তা দেন। অবস্থা এখন এমন যে যাদের আগে রেজিস্ট্রেশন আছে শুধু তারা বেচতে চাইলেই গাড়ি মিলবে, নাইলে না। আসলে এখন বাস, ট্রাক সহ যত পরিবহন ব্যবসা আছে তার মধ্যে সবচেয়ে বেশি লাভের এই সিএনজি অটোরিকশার ব্যবসা। তাই ২৫ লাখ টাকা খরচ করেও রেজিস্ট্রেশন সহ অটোরিকশা কেনার মানুষের অভাব নেই। ২০০১ সালে বেবি ট্যাক্সি উঠিয়ে যখন সিএনজি চালিত অটোরিকশা আমদানি করা হয়, তখন চেসিসের দাম ধরা হয় ২ থেকে ২.৫ লাখ টাকা। বডি তৈরি, নম্বর প্লেট, ফিটনেস সার্টিফিকেট এবং অন্যান্য কাগজপত্র জোগাড় করতে খরচ হতো আরও কয়েক হাজার। সে সময় অর্থনীতি ছিল ছোট, এই ২-২.৫ লাখ টাকা জোগাড় করাও ছিল ভীষণ কঠিন। অবশ্য ঢাকায় এখন গাড়ির গায়ে প্রাইভেট লেখা সিএনজি অটোরিকশা চলে, যেগুলোর ভাড়ায় চলার সুযোগ নেই। অভিযোগ আছে মান্তি নামে মাসিক চাঁদা দিতে হয় পুলিশকে, বিনিময়ে তারা সেগুলো ভাড়ায় চালায়। এদিকে অটোরিকশার বিপুল দামের কারণে প্রায় তা চুরি হয় বলে জানান চালকরা।
চোর একবার নিতে পারলে ৬০,০০০ থেকে ১ লাখ টাকা দেওয়া ছাড়া উপায় থাকে না। সে টাকা পাঠাতে হয় মোবাইল ব্যাংকিংয়ে। সাধারণত রাস্তাঘাটের কোনো র্যান্ডম দোকানে পাঠাতে বলে, যাতে চোরদের ধরা না যায়। আর কোনো মালিক যদি পুলিশকে জানায়, তাহলে সেই অটোরিকশা ভাঙাড়ি বানিয়ে ফেলা হয়। পরে কাগজপত্র তুলতে গেলেও লাগে বিশাল হাঙ্গামা। আবার নতুন অটো কিনতেও যায় কয়েক লাখ টাকা।